নাও পানি খাও।
খেয়ে নাও, খেয়ে নাও।
ওকে দেখে আমি পারি বলবো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে দুপুর থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দুপুরে রান্নার জন্য এখানে ভাতের চাল ভিজিয়ে রেখেছি, আর আজকে একটু নারকেল বের করে রেখেছি, কারণ আরশিয়ার জন্য ভাবলাম একটু পায়েস রান্না করব। আরশিয়ার জন্য বলতে গেলে ভুল হবে, বাসা সবার জন্য আজকে একটু পায়েস রান্না করব, মানে একটু বেশি করে। আরশিয়ার জন্য তো প্রায়ই রান্না করা হয়। তো এখানে সবজি টবজি কেটে দিয়ে গেছে আমাদের বাসার হেল্পিং হ্যান্ড আপা। আর এখানে আমি হচ্ছে পোলাওয়ের চালটা সকালবেলা ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। যাই হোক, এখন এখন হচ্ছে দুপুরবেলা রান্না স্টার্ট করব। আজকে বলতে গেলে শাকই রান্না হবে, কারণ আগের দিন মাংস রান্না করেছি, সে মাংস তরকারি এখনও অর্ধেকটা ধরা পড়ে আছে। তো শ্রাবণ শাক এনেছে রাত্রেবেলা, তো বলেছিল শাক রান্না করতে। এখানে চিংড়ি মাছ নামাই রাখছি, কারণ পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলে ভালো লাগে। তা বাসায় ছোটো চিংড়ি ছিল না, চারটা গলদা চিংড়ি ছিল, তো ভাবলাম এটা দিয়ে রান্না শুরু করে দিই। চিংড়ি মাছ আসলে অনেকের পছন্দ, আবার অনেকের অপছন্দও হয়, কিন্তু আমার কাছে মনে হয় চিংড়ি মাছের ঘ্রাণ হলে অনেক কিছুই আর কি খাওয়া যায়। যেরকম শাক ভাজিতে বা কিছু তরকারিতে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সেটার টেস্ট বেশি ভালো লাগে। আর আমার কাটা বেছে খেতে একটু বেশি খারাপ লাগে, এই কারণে আমার কাছে মানে চিংড়ি মাছ যে মাছগুলোয় কাটা কম সেই মাছগুলো খেতে এমনিতে আমার ভালো লাগে। তো এখানে প্রথমে হচ্ছে আমি পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব, এই কারণে এই যে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমি একটু ভেজে তারপরে এর ভিতর হচ্ছে আমি কাঁচা মরিচ দিয়ে দিব। তো শাকের ভিতর বেশি করে মরিচ দিলে আমার মনে হয় ভালো লাগে, আর এখন যেহেতু মরিচের দাম কম, তো এই কারণে একটু মরিচটা বেশিই দিয়েছি। মরিচগুলো দেওয়ার পরে মনে হচ্ছিল আজকে তরকারিতে বেশ ঝাল হবে। সত্যি বলতে আমরা যে তরকারিটা খাই সে তরকারিটাই কিন্তু আরশিয়া বাবুকেও দিই, মানে তরকারির ঝোল টোল অত কিছু দেওয়া হয় না, জাস্ট তরকারির ভিতরে যে সবজিগুলো থাকে ওইগুলা দিয়ে আরশিয়াকে ভাত মাখায় দেওয়া হয়। তো যদি বেশি ঝাল হয় মেয়েটার খাইতে একটু কষ্ট হবে। আর যাই হোক, শাকের তরকারিতে ঝাল না হলেও হয় না, অন্য কিছু তো ওকে হয়তো বা খাওয়াই দিতে হবে। তো এখানে এই যে আমি চিংড়ি মাছ পেঁয়াজের সাথে একটু লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি বাটা মশলা, জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা অ্যাড করে দিলাম। তো মশলার পানিটা কিন্তু একদমই টেনে গিয়েছে, এখন হচ্ছে এর ভিতর শাক দিয়ে দিব। আর আগে আমি শাক রান্নাটা একদমই বুঝতাম না, এই সময়টা আমি হচ্ছে পানি দিয়ে দিতাম। আর পানি দেওয়ার কারণে দেখা যেত শাক দিয়ে এত পরিমাণে পানি বের হতো, ওই পানিটা টানাইতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যেত। আমি শুধু ভাবতাম আম্মু শাক রান্না করলে সবুজ হয়, আর আমি শাক রান্না করলে শাকের কালারটা কেন এরকম হয়। তো রান্না করতে করতে বুঝে গেছি। শাক দিয়ে তো পানি বের হবে, এই সুযোগে আমি ভাবলাম যে অন্য চুলায় একটু পায়েসটা বসাই দিই। পায়েস না ক্ষীর এটা কি বলবো আমি জানি না। তো যাই হোক, আরশিয়াকে প্রতিদিনই যেহেতু গরুর দুধ খাওয়ানো হয়, তো আজকে ভাবলাম যে ওকে একটু পায়েস রান্না করে দিই, ও খাবে আর আমরাও খেতে পারবো। তো এখানে হচ্ছে আমি এই যে প্রথমে দুধ গরম দিয়েছি, আর যে ভেজা চালটা ওই চালটা আমি ব্লেন্ড করে নিয়েছি, সাথে একটু নারকেলও দিয়েছি, যেহেতু নারকেল বাসায় ছিল ভাবলাম নারকেল অ্যাড করে দিই, তাহলে মনে হয় ভালো লাগবে।
চালটা একটু আধা ভাঙা করে নিয়েছি, এখানে মানে একদম পুরাটা গুঁড়া হয়ে যায়নি, আবার একদমই আস্ত নেই, এই যে দেখেন। তো এখন যেহেতু যে নারকেলের নারকেল কুড়ানো দিয়েছি, তো কালো কালো ওইটারই আর কি ভাসতেছে। তো এখন হচ্ছে আমি ওটা দিয়ে সাথে সাথে নাড়া দিলাম, কারণ যদি দেরি হয় দেখা যায় যে চালটা একদমই দলা পেকে যায়। আর ওই সাইডে চুলায় কিন্তু আমার শাকের পানিটা প্রায় টেনে গেছে। তো এর ভিতরে এখন আমি কিছুই দিইনি, জাস্ট ওই চাল আর নারকেল দিয়ে আমি জাল দিচ্ছি। এটা চালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন লবণ আর হচ্ছে চিনি অ্যাড করব। এই সাইডে শাকের পানিটা কিন্তু একদমই টেনে গিয়েছে, আর কালারটা কিন্তু একদম ফ্যাকাশে হয়নি, এখনও সবুজ সবুজ আছে। তো আমি এ পর্যায়ে হচ্ছে শাকটা নামাই ফেলছি। আর শাকের তরকারিতে বেশি ঝোল হলে কেন জানি আমার ভালো লাগে না। তো এখানে অলরেডি দেখলাম যে চালটা ফুটে গেছে, তো আর একটু চুলার পরে রাখবো। আর এই সাইডে হচ্ছে আমি লাল শাক, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে সিদ্ধ বসাই দিয়েছি, রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে আবার তেলে দিয়ে দিব। আর এখানে এখন চাল ফুটে গেছে, এই কারণে এখানে আমি একটু লবণ দিয়েছি আর চিনি দিয়েছি। অনেকেই দেখি মিষ্টি জাতীয় খাবারে লবণটা পছন্দ করে না, বাট আমার লবণ দিলে মনে হয় টেস্টটা আরও ভালো আসে। তো এখানে আমার পায়েসটা হয়ে গেছে, তো সবার জন্য আমি বাটিতে করে তুলে রাখবো যাতে ঠান্ডা হলে সবাই খেতে পারে। এমন পরিমাণে রান্না হয়েছে আমরা সবাই বাসার এক এক বাটি করে খেতে পারবো। আর আরশিয়ার জন্য এখন আমি তুলে রাখছি। আরশিয়াকে তো আগে আমি মানে বলতে গেলে একবেলা তো সুজি থাকতোই, সুজি আর কলা দিয়ে খাওয়াইতাম। এখনও বাসায় ওর সুজি আছে, বাট এখন না রান্না করে দিই না, কারণ আমি মনে করি যে এখন ওর খাবারের অনেক অপশন আছে, সুজি খাওয়া লাগবে না ওর। তো যাই হোক, এখানে আমার রান্না কমপ্লিট। এখানে এই যে আরশিয়ার জন্য পায়েস উঠিয়ে রেখেছি, লাল শাক ভাজি মাত্রই নামালাম চুলা থেকে। আর এই যে আমার শাকের তরকারি, আর বললাম না আগের দিনের মাংসের তরকারি আছে, এই যে দেখেন এখনও অর্ধেকটা রয়েছে। তো এই মাংসের তরকারি। আর খালা আমাদের জন্য হচ্ছে কচুর ভর্তা পাঠাইছে, সরিষা বাটা দিয়ে, কাঁচামরিচ সরিষা বাটা দিয়ে কচুর ভর্তা, এটা খেতে অনেক বেশি মজা। এই ছিল আজকে আমাদের দুপুরবেলার রান্নাবান্না। রান্নাবান্না শেষ করে এখন চলে এসেছি আমাদের টিভি রুমে, কারণ আরশিয়াকে এখন টিভি দিতে হবে। আরশিয়াকে এখনও দুপুরবেলা খাওয়ানো হয়নি, সো আমি এখন ওকে খাওয়াই দিব। ওকে আমি চেষ্টা করছি টিভি না দেখে খাওয়ার জন্য, কিন্তু আজকে অনেক লেট হয়ে গেছে। আর ওকে যদি আমি খাওয়াতে যাই অনেক লেট হয়ে যাবে, কারণ টিভি না দেখায় খাওয়াইলেও ও একদমই খেতে চায় না, খুবই ডিস্টার্ব করে। তো এই কারণে আজকে বাধ্য হয়ে আমার টিভি দিতেই হবে। আর আজকে না বাসায় আরিফাও নেই, শ্রাবন্তা ওর কোর্টে দিনের বেলা ওইভাবে পাওয়াই যায় না ওকে। আমার ছোট ভাই আছে, ও হচ্ছে ওকে যতক্ষণ রান্না করছি ওর কাছেই ছিল আরশিয়া। তো এই কারণে ভাবলাম যেহেতু বাচ্চাটা অনেকক্ষণ ধরে না খেয়ে আছে, তো টিভি দেখে যদি খাই তাড়াতাড়ি তো সেটাই করুক। আসলে মায়েদের মন না এরকমই হয় মনে হয়, বাচ্চাটা খেলেই মনে হয় যে দুনিয়ার সব শান্তি চলে আসছে। আরশিয়াকে খাওয়ানোর জন্য আমি যে কত কষ্ট করেছি ছয় মাসের পর থেকে, সেটা আসলে বলে কাউকে বোঝানো যাবে না। ওকে যে কতভাবে কত কি করে ওর মুখে খাবার দিয়েছি।
ও তো আগে মুখে খাবার নিতেই মানে চাইতো না, ওকে জোর করে হচ্ছে খাবার মুখের ভিতর দিয়ে দিতাম। আর সেটা দেখা যায় তো কোনো কোনো সময় কান্না করতে করতে ফেলে দিত, আবার কোনো সময় গিলতো। এখন ওকে যদি জোর করে দিতে চাই কোনোভাবেই জোর করে নেয় না। এখন ও যতটুকু খেতে পারে অতটুকুই খেয়ে নেয়। তো মাশাআল্লাহ মেয়েটা খেয়েছিল অর্ধেকটার মতো, আর অর্ধেকটা ছিল। তো আরশিয়া দুপুরবেলা সচরাচর ঘুমায় না, কিন্তু আজকে মাশাআল্লাহ মেয়েটা আমার ঘুমায় পড়ছে। ওকে খাওয়ানোর পরে আমি ওকে বই দেখায় শুয়ে শুয়ে ওর সাথে বই পড়তেছিলাম আমার কোলের ভিতর নিয়ে, ও ঘুমিয়ে পড়েছে। তো এখানে এই যে আমি এই বইটা ওকে পড়াচ্ছিলাম, এ বি সি ডি পড়তে পড়তে ও ঘুমিয়ে পড়েছে মাশাআল্লাহ। আমার ছোটো ফুপু এই বুদ্ধিটা দিয়েছিল, বলেছিল ওকে কোলের ভিতর নিয়ে শুয়ে গল্প করলে ঘুমাবে, কিন্তু ও তো ওরকম বান্ধায় না, শুয়ে গল্প করা গল্প শোনার ধৈর্য নেই। তো নিজেই দেখলাম বই এনেছে, আবার দেখেন মাথার উপরে খেলনাপাতি সব কিছু এনে রেখেছিল। তো এগুলা ই করতে করতে ও দেখলাম যে একসময় ঘুম ঘুম চোখে, তো তখন আমি কোলের ভিতরে এনে বই পড়েছি আর ও ঘুমিয়ে পড়েছে। সেদিন ভিডিওতে আমি বলেছিলাম যে কি করে ঘুমাবো, তো আমাকে কিছু আপু পরামর্শ দিয়েছে। অনেক অনেক thank you আপু আপনাদেরকে। আরশিয়া ঘুম থেকে উঠে গেছে, এর ভিতরে শ্রাবণ এসে বলল রেডি হও, তোমাদেরকে নিয়ে বাহিরে যাব। মূলত আমাদের দুজনেরই বাহিরে যাওয়ার কথা ছিল, বাট পরবর্তীতে প্ল্যান চেঞ্জ হওয়ার কারণে ভাবলাম যে আরশিয়াকে নিয়ে আজকে বের হই। সবসময় তো দুজনই বের হওয়া হয়, মেয়েটাকে নিয়ে একদমই বাহিরে বের হওয়া হয় না ধুলাবুলির কারণে। কারণ দেখবেন এখন রাস্তায় কিন্তু অনেক পরিমাণে ধুলা বেড়ে গেছে। এখানে হচ্ছে জাজিম বানাইতে দেওয়া হয়েছিল, আরিফা যে রুমে থাকে ওই রুমের জন্য। তো এটা চলে এসেছে, ভাই নিয়ে উপরে যাচ্ছে আর আমরা এখন চলে যাব। তো শ্রাবণও সাথে গিয়েছিল, এখন ওর জন্য অপেক্ষা করতেছি। তো এই যে আমরা চলে এসেছি, আমরা একটু বাহিরে একটু ফাঁকা জায়গায় বের করতেছিলাম যে ফাঁকা জায়গায় যাব, বাট এখানে এসে পুরাই অস্থির, কারণ এত পরিমাণে ধুলা ছিল আর সে মনে হচ্ছিল নিঃশ্বাসই নিতে পারবে না। পরে ভাবলাম যে বাহিরে ঘোরাঘুরি বাদ, এখন চলে যাই রেস্টুরেন্টে। তো আমরা সবসময় আমাদের পছন্দের রেস্টুরেন্টে যাই, আজকে ভাবলাম আরশিয়ার পছন্দের রেস্টুরেন্টে যাই যেখানে আরশিয়ার ভালো লাগবে। তো এই কারণে আমরা এই রেস্টুরেন্টটা সিলেক্ট করেছি। এটা খিলগাঁয়ে অফেল কি যেন একটা নাম আমার মনে পড়ছে না। তো এটা আসলে মানে বলবো বাচ্চাদের খাবারের জন্য বেস্ট। আরশিয়া তো এখানে এসে অনেক হ্যাপি হয়ে গেছে, যদিও এখানে কোনো প্লে জোন ছিল না, তারপরেও মেয়েটা বাহিরে বের হয়ে অনেক বেশি হ্যাপি হয়ে গেছে। তো এখানে স্পেসটা মোটামুটি আছে আর কি। তো আরশিয়া খুবই এই যে চুপচাপ লক্ষ্মী বাচ্চা হয়ে বসেছিল, আর আজকে ওর ড্রেস কালারের সাথে এই রেস্টুরেন্টের থিমটাও বেশ মানাইছে। তো আমরা যেহেতু বাইকে করে এসেছি, আরশিয়াকে মাঝখানে বসাইছিলাম, তারপরও আরশিয়ার হাতটা বেশ ঠান্ডা হয়ে গেছে। বাহিরে যে এত পরিমাণে ঠান্ডা বোঝাই যাচ্ছিল না। আর আমার মেয়েটা কেন জানি শীতের কোনো জামা কাপড় পরতে চায় না, আমিও সেম, আমারও কেন জানি শীতের জামা কাপড় পরতে বেশি একটা ভালো লাগে না। মেয়েটা মনে হয় আমার মতোই হয়েছে।
তো আমরা তো সবসময় বের হই, আমরা বলতে আমি আর শ্রাবণ তো দেখা যায় বাইরে বের হলেই কিন্তু রেস্টুরেন্টে খাই, মানে আমাদের দুজনেরই খাওয়া বেশি পছন্দ বাইরের খাবার, কিন্তু আরশিয়াকে নিয়ে বের হওয়া হয় না। তো আজকে আমরা যাইতে চাইছিলাম এক জায়গা, পরে ডিসিশন চেঞ্জ করে চলে আসছি ঘুরতে, তাই না শ্রাবণ?
শ্রাবণ বলল যে যেখানে যেতে চেয়েছিলাম ওইখানে যাইতে অনেক সময় লাগবে, সো যাওয়া হয়নি।
ওই যে আরশিয়া চলে এসেছে ইয়াম খেতে। ইয়াম মানে অফেল খাবে সে। তো কে কে খাবেন চলে আসেন, আরশিয়া ট্রিট দিবে আজকে, তাই নাকি আরশিয়া?
আরশিয়া এখানে এসে বেশ বোরিং হচ্ছে, কারণ প্লে জোন নাই, কিছু নাই। তাই আরশিয়া
সিরিয়াসলি তুমি কি বোরিং হচ্ছ? সিরিয়াসলি?
তো আরশিয়া আর ইয়াম চলে এসেছে, আরশিয়ার অফেল চলে এসেছে। আরশিয়া তুমি ঠিক করে বসো, দাঁড়া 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 দাঁড়াও।
মাশাআল্লাহ, আমাদের মেয়েটা তো অনেক বেশি হ্যাপি, আর ওর খুশি দেখে আমরাও অনেক বেশি খুশি হয়ে গেছি। প্রত্যেকটা বাচ্চার মুখে হাসি ফোটানোর জন্য প্রত্যেকটা মা বাবাই কিন্তু অনেক কষ্ট করে। তারপরও দেখা যায় কিছু মানুষ বলবে মেয়ের মা ছেলের মা কত কি। আরশিয়া যখন পেটে ছিল, আমার যখন ফাইভ মান্থ, তখনই আমরা জানতে পেরেছিলাম যে আমাদের মেয়ে বাবু হবে। অনেকে আমাদের খুশি দেখে বলতো আমাদের মনে হয় ছেলে হবে, অনেকে কমেন্ট করতো ওই সময়। তো তখন আসলে হাসি পেত যে কেন ছেলেবাবু হলে বেশি মানুষ খুশি হয় মনে হয়, সবারই এই ধারণা। কিন্তু আসলে আমাদের মেয়ে হবে তখন থেকেই আমরা শুনে অনেক বেশি হ্যাপি হয়ে গেছি, কারণ মেয়ে মানে আল্লাহর একটা রহমত। বাচ্চা যখন কোনো কিছু খেতে চায় না, প্রত্যেকটা মা বাবারই কিন্তু অনেক বেশি টেনশন হয়। তখন প্রত্যেকটা মা বাবাই চায় যে কোনটা আমার বাচ্চা খাবে, কোনটা দিলে আমার বাচ্চা বেশি পছন্দ করবে। ডাক্তার দেখানো, মেডিসিন দেওয়া, কত কী না করা হয় বাচ্চাকে শুধু খাওয়ানোর জন্য, তাই না? কিন্তু সেই বাচ্চাকে যখন শ্বশুরবাড়ি দেওয়া হয়, তখন যদি শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির লোকের কাছে খাবারের খোঁটা শুনতে হয়, আর সেই কথা যখন মা বাবা শোনে, না জানি সেই মা বাবার কতই না কষ্ট হয়। তো আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ যেন সবার বাচ্চাকে ভালো রাখে, সবার জীবনের মনের ইচ্ছা সব যেন আল্লাহ পূরণ করে দেয় সবার। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবার যেন সবসময় এরকম হাসি খুশি থাকে, আমাদের বাচ্চাটা যেন সবসময় সুস্থ থাকে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।